কেউ বলে সেন্ট মার্টিন যেতে নাকি পাসপোর্ট লাগবে, কেউ বা বলে ভিসা করে যেতে হবে সেন্ট মার্টিন দ্বীপে। তবে অনেক জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে পাসপোর্ট ও ভিসা ছাড়াই শুধুমাত্র জাহাজের টিকিট ও ট্রাভেল পাসের মাধ্যমে এবারে গন্তব্য ছিল সেন্ট মার্টিন দ্বীপে। সেন্ট মার্টিন বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ, যা বাংলাদেশের সর্বদক্ষিণে বঙ্গোপসাগরের উত্তর পূর্বাংশে অবস্থিত একটি ছোট দ্বীপ। প্রতি বছর অনেক পর্যটকদের আকর্ষণ থাকলেও চাইলে যাওয়া যায় না এই প্রবাল দ্বীপে। কক্সবাজার থেকে জাহাজে চড়ে বিশাল সমুদ্র পাড়ি দিয়ে কিভাবে গেলাম সেন্ট মার্টিনে এবং জাহাজে কি কি থাকবে, সাথে কিছু ভ্রমণ টিপস নিয়ে থাকছে এবারে ভ্রমণ গল্প। সকাল সকাল হোটেল থেকে আমরা বেরিয়ে পড়ি কক্সবাজারের নুনিয়াছড়া ঘাটের উদ্দেশ্যে। সেই ঘাট থেকেই আমাদের জাহাজ ছাড়ার সময় সকাল দশটায়। নুনিয়াছড়া ঘাটে যাওয়ার আগেই কক্সবাজার শহরে সকালে নাস্তা সেরে ফেলি। কক্সবাজারের ডলফিন মোড় থেকে নুনিয়াছড়া ঘাটে যাওয়ার জন্য একটি পুরো অটো ভাড়া নিতে পারে একশো পঞ্চাশ থেকে দুইশো টাকা। যদি রিক্সা হয় তাহলে একশো বিশ থেকে একশো পঞ্চাশ টাকা নিতে পারে। তবে যেটাতেই যান না কেন ভাড়া করে উঠাই উত্তম হবে। কক্সবাজার বিমানবন্দরের ঠিক সামনে দিয়ে আমরা কক্সবাজারের বাঁকখালী নদীর নুনিয়াছড়া ঘাটে পৌঁছে যাই সকাল নয়টা বিশ মিনিটে। ঘাটে গিয়েই হাতে বের করে রাখতে হয় জাহাজের টিকিট ও ট্রাভেল পাস। আপনি যেখান থেকেই টিকিট কাটবেন তারাই আপনাকে দিবে সেন্ট মার্টিনের ট্রাভেল পাস। যদি না দিয়ে থাকে তাহলে আলাদা করে তাদের কাছে চেয়ে নেবেন। এরপর ভিড়ের মধ্যেই লাইন ধরে ধীরে ধীরে আগাইতে হয় সামনের দিকে। টিকিট চেক করার সময় টিকিটের একটা অংশ তারা ছিঁড়ে নেবে, তবে টিকিটের বাকি অংশ ফেলে না দিয়ে নিজের কাছেই রেখে দিবেন। সেন্ট মার্টিনে আমাদের যাওয়ার গন্তব্য ছিল এমভি কর্ণফুলী এক্সপ্রেস জাহাজে। আমাদের জাহাজের ঠিক পাশেই রয়েছে এম ভি বারো আউলিয়া জাহাজ। যারা বারো আউলিয়া জাহাজের যাত্রী ছিল তাদের আমাদের এই কর্ণফুলী জাহাজের ভেতর দিয়ে যেতে হয় বারো আউলিয়া জাহাজে। এবছর একমাত্র কক্সবাজারের এই নুনিয়াছড়া ঘাট থেকেই পর্যটকবাহী জাহাজগুলো যাওয়া আসা করে সেন্ট মার্টিন দ্বীপে।
Hey, what's up, bro?
সকাল দশটা দশ মিনিটে ছেড়ে যায় আমাদের পাশে থাকা এম ভি বারো আউলিয়া জাহাজ। জোয়ার ভাটার উপর নির্ভর করে এই দিন জাহাজ ছাড়ার সময় সকাল দশটা হলেও অন্যান্য দিন তা আরও অনেক আগাতে পারে। বারো আউলিয়া জাহাজ ছাড়ার কয়েক মিনিট পরেই আমাদের জাহাজও ছাড়ে সেন্ট মার্টিন দ্বীপের উদ্দেশ্যে। আমাদের অনেকেরই যাদের এইবারই প্রথম সমুদ্রপথে যাত্রা, তাদের অনুভূতিও এ সময় ছিল অন্যরকম ভালো লাগার মতো। যেহেতু জোয়ার ভাটার উপর নির্ভর করে জাহাজের সময় আগাপিছা হয়, তাই কক্সবাজারের নুনিয়াছড়া ঘাট থেকে জাহাজ কখন ছাড়বে তা আগেই জানিয়ে দিবে টিকিটে দেওয়া মোবাইল নম্বরে এস এম এস দিয়ে। অনেকেই যারা ঢাকা কিংবা অন্যান্য স্থান থেকে বাসে এসে সকালে জাহাজ ধরতে চায়, তাদের উদ্দেশ্যে বলবো রিস্ক না নিয়ে আগের রাতেই কক্সবাজারে এসে থাকার জন্য।
আমাদের এই সেন্ট মার্টিনে যাওয়ার প্ল্যানটা বেশ অনেক আগে থেকেই ছিল, কিন্তু বিভিন্ন প্রতিকূলতার কারণে বিভিন্ন কাজ সেন্ট মার্টিন দ্বীপটা আসলে বন্ধ ছিল।
vlog এ চলে এসেছি ভাই, আরো অনেকে আসতে যাচ্ছে, আমি একটু নিয়ে যাই।
So guys, this is me and this is not me.
এটা হলো দীপ কর্মকার।
জাহাজ ছাড়ার কিছু সময় পর এই বাঁকখালী নদীতেই একদিকে চোখে পড়বে নুনিয়াছড়া ছোট্ট ম্যানগ্রোভ ফরেস্ট এবং আরেকদিকে চোখে পড়বে সাইক্লোন সেন্টারের অনেকগুলো ভবন। পাশাপাশি এই নদীতে দেখা যাবে ছোট বড় অনেক মাছ ধরার ট্রলার। কক্সবাজারের বাঁকখালী নদীর মোহনা পেরিয়ে জাহাজ একসময় প্রবেশ করতে শুরু করবে বঙ্গোপসাগরের মধ্যে। আমাদের সিট নিচে থাকলেও আমরা বন্ধুরা মিলে জাহাজের উপরে ঠিক পেছনের দিকেই থাকি সাগরের সৌন্দর্য উপভোগ করার জন্য। এবং এ সময় যত সময় যাচ্ছিল ততই ফুটে উঠছিল এই সাগরের বিশালতা। কিছু সময় যেতেই আমাদের জাহাজটি চলে যায় বিশাল সমুদ্রে। কিন্তু গুগল ম্যাপে দেখে বুঝতে পারি জাহাজটি কক্সবাজারের মেরিন রোড থেকে খুব বেশি দূরে নয়। তবে ধীরে ধীরে এমন একটা সময় আসবে যখন চারদিকে পানি ছাড়া আর কিছুই দেখা যাবে না।
বন্ধুদের সাথে জাহাজের পেছনের এই অংশে দীর্ঘ সময় সমুদ্র উপভোগ করার পর আমরা যাই জাহাজের ক্যান্টিনে। জাহাজের ক্যান্টিনে বিভিন্ন ফাস্টফুড আইটেম ও খিচুড়ি পাওয়া গেলেও সেগুলোর দাম ছিল অনেক বেশি। তবে এরকম জায়গায় দাম বেশি হওয়াটাই স্বাভাবিক। যেহেতু দিনের একটা লম্বা সময় জাহাজে কাটবে, তাই দুপুর টাইমে হালকা নাস্তা হিসেবেও খাওয়া যেতে পারে এই ক্যান্টিনে। অনেকেই আছে যারা জাহাজে ওঠার আগে হালকা কিছু খাবার ব্যাগে নেয়, যাতে পরবর্তীতে এই জাহাজে খেতে পারে। তবে সকলের প্রতি একটা পরামর্শ থাকবে, আপনি যেই খাবারই আনেন না কেন, প্লাস্টিক জাতীয় কোনো কিছু বা প্লাস্টিকের বোতল এই সাগরে কখনোই ফেলবেন না।
ভিতরে রে বাবা, এটা ক্যাবিন।
আচ্ছা, তো আমাদের টিকিটে এইখানে হচ্ছে আপনার আমাদের হচ্ছে ডেক টাইটেল মেরিগোল্ড আমরা টিকিট কাটছি। তো এখানে আপনারা দেখতে পারতেছেন একটা হচ্ছে গ্যালাডিওলাস আর একটা হচ্ছে মেরিগোল্ড। তো আমরা হচ্ছে মেরিগোল্ডের ভিতরে ঢুকবো। তো আসেন, এই জায়গাটা হচ্ছে ফ্যামিলি নিয়ে আসলে একটু অনেক নিচা, তো এই জায়গাটা একটু সাবধানে আপনারা পার হওয়ার ট্রাই করবেন।
মেরিগোল্ডে ঢুকেই আমাদের টিকিট অনুযায়ী আমরা সিট খুঁজি বসার জন্য। জাহাজের এই এসি রুমে এসে মনেই হবে না যে আমরা জাহাজের ভেতরে আছি। ভেতরের সামনে রয়েছে বড় একটি টিভির স্ক্রিন। আমাদের সিটে বসে আমরা কিছুটা সময় বিশ্রাম নেই। যেহেতু এখানে চার্জিংয়ের ব্যবস্থা রয়েছে, তাই আমার ফোনটিও চার্জে লাগিয়ে রাখি সেখানে। মেরিগোল্ড থেকে বেরিয়ে জাহাজে রয়েছে পুরুষ ও মহিলাদের জন্য পৃথক পৃথক টয়লেটের ব্যবস্থা, রয়েছে উজুখানাও। মেরিগোল্ডের ঠিক ওপরে রয়েছে গ্ল্যাডিওলাস, যেখানকার সিটগুলো ছিল মেরিগোল্ডের থেকে আরও ভালো মানের। এছাড়াও জাহাজে রয়েছে কেবিনেরও ব্যবস্থা, তবে সেটার জন্য টিকিট মূল্য দিতে হবে অনেক বেশি। তিনতলা বিশিষ্ট এই জাহাজের ঠিক উপরের অংশে রয়েছে জাহাজের মাস্টারের কন্ট্রোল রুম। কন্ট্রোল রুমের পেছনে রয়েছে সানডেক। সমুদ্রের দৃশ্য ভালোভাবে উপভোগের জন্য অনেকেই এই সানডেকের টিকিট কেটে থাকে। আমাদের কর্ণফুলী এক্সপ্রেস জাহাজের সানডেকে ফিক্সড কোনো চেয়ার না থাকলেও বারো আউলিয়া জাহাজে রয়েছে ফিক্সড চেয়ার। দীর্ঘ সময় এই নৌপথে এক একজন এক একভাবে সময় কাটায়। কেউ বা বন্ধুদের সাথে আড্ডায়, কেউ বা কাঠ খেলে, আর কেউ বা নাচে গিয়ে।
সমুদ্রের এই যাত্রাপথে পুরো সময়টা আমাদের সামনে থাকা এম ভি বারো আউলিয়া জাহাজকে একটা সময় কাটিয়ে সামনে চলে যায় এই কর্ণফুলী এক্সপ্রেস। জাহাজের সবার নজর তখন বারো আউলিয়া জাহাজের দিকে। বলে রাখি, প্রতিদিন চার থেকে পাঁচটি জাহাজ যাওয়া আসা করে এই রুটে। সেগুলির মধ্যে অন্যতম কর্ণফুলী এক্সপ্রেস, বারো আউলিয়া, কেয়ারি সিনবাদ এবং এই কর্ণফুলী এক্সপ্রেস জাহাজে সেন্ট মার্টিন দ্বীপে আমাদের যাওয়া আসার ভাড়া পড়ে যায় জনপ্রতি পঁচিশশো টাকা করে। তবে কেবিন নিলে এই ভাড়া পড়ে যাবে আরও অনেক বেশি। এরপর কিছু দূর যেতেই দূর থেকে ভেসে ওঠে আমাদের গন্তব্য সেই কাঙ্ক্ষিত সেন্ট মার্টিন দ্বীপ। দূর থেকে এই প্রবাল দ্বীপকে দেখা মাত্রই সবাই ব্যাগ নিয়ে প্রস্তুত হয় আর অপেক্ষা করতে থাকে কখন এই জাহাজ ভিড়বে সেই জেটি ঘাটে আর কখন নামবে সবাই।
হেলিপ্যাড আছে, এয়ারপোর্ট নাই।
এক পর্যায়ে সেন্ট মার্টিনের জেটি ঘাটে জাহাজ ভালোভাবে ভিড়া মাত্রই একদিকে সবাই নামতে শুরু করে আর একদিকে বারো আউলিয়া জাহাজ এসে ভিড়ে আমাদের কর্ণফুলী এক্সপ্রেসের পাশে। সেই জাহাজের যাত্রীগুলোও আমাদের জাহাজ হয়েই নামবে এই জেটি ঘাটে।
প্রায় ছয় ঘন্টার মতো সময় লাগে কক্সবাজার থেকে এই জেটিঘাট পর্যন্ত পৌঁছাতে। নামার সময় ভিড় অনেক বেশি হয়, তবে অপেক্ষার প্রহর যেন কারোই শেষ হচ্ছিল না। এই সময় অনেক ধৈর্য ধরেই নিচে নামা লাগে সবার। এই জেটিঘাটের অপর প্রান্ত রয়েছে আরও জাহাজ, যেগুলো সেন্ট মার্টিন থেকে পর্যটক নিয়ে রওনা দিবে কক্সবাজারের উদ্দেশ্যে। আমাদের এই কর্ণফুলী জাহাজও আমাদের নামিয়ে কিছুক্ষণ পর পর্যটক নিয়ে রওনা দিবে কক্সবাজারের উদ্দেশ্যে। সেন্ট মার্টিনের লোকাল মানুষ যারা নৌকায় কিংবা ট্রলারের টেকনাফ যাওয়া আসা করে, তারাও এই জেটিঘাটের মাধ্যমেই যাওয়া আসা করে। কর্ণফুলী ও বারো আউলিয়া জাহাজে চড়ে সেন্ট মার্টিন থেকে কক্সবাজারগামী পর্যটক এবং কক্সবাজার থেকে সেন্ট মার্টিনে আসা পর্যটকদের কারণে এই জেটিঘাট থেকে বের হতে বেশ সময় লাগে। বলে রাখি, দুই হাজার চব্বিশের ডিসেম্বর ও দুই হাজার পঁচিশের জানুয়ারি মাসে পর্যটকদের জন্য দীর্ঘ সময় পর উন্মুক্ত করা হয় এই দ্বীপ। তাই তো পর্যটকদের কাছে এখন বাড়তি আকর্ষণ এই সেন্ট মার্টিন দ্বীপ। না জানি এরপর আবার কবে খুলবে এই দ্বীপ। তবে এবারের মতো আমরা পৌঁছে যাই বহুল আলোচিত সমালোচিত এই সেন্ট মার্টিন দ্বীপে, এবং এর মধ্য দিয়ে শেষ হয় আমাদের কক্সবাজার টু সেন্ট মার্টিন জাহাজ ভ্রমণ। ধন্যবাদ।